গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। চলুন প্রতিদিনের মতো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি।
জয় মা। এখন সকাল সাড়ে আটটার মতো বাজে, আর আজকে জানুয়ারির চার তারিখ বৃহস্পতিবার, মানে আজকে মা কমলার পুজো হবে। তো সকাল সকাল আমি গোপালকে একটা পার্লেজি বিস্কুট আর জল দিয়ে দিলাম, তারপরে মায়ের পায়ে একটু জবা ফুল দিয়ে দিলাম। প্রতিদিন সকালে আমার এই কাজটা করতেই হয়। এরপর একটা ধূপ নিয়ে আমি জ্বালিয়ে মা মনসার কাছে বসিয়ে দিয়ে আসবো। তো যাই হোক চলুন, সকাল সকাল তো আজকে রান্না নেই, আর এর বাবা গেছে তারাপীঠে মায়ের দর্শনে, তো সেই জন্য আমি আমার মতো চলে আসলাম রান্নাঘরে। একটু সকাল সকাল কফি বানাচ্ছি, আমি আর আরোহী খাবো। সকালে যেহেতু আজকের রান্না নেই, তাই জন্য দুজনে একটু ঘুম থেকে দেরিতেই উঠেছি। কাজকর্ম তেমন একটা নেই, মানে রান্নাটাই সকালে সব থেকে বড় কাজ, আর নালে তেমন কোনো কাজ নেই। ধরুন যেটা সংসারের বাসি পাট সেইটুকুনি। আর আজকে বৃহস্পতিবার, মানে নিরামিষ রান্না বান্না খাওয়ারও কোনো চাপ নেই। যদি ভাত খেতে ইচ্ছে করে তো ভাতে ভাত বসিয়ে দেবো, এইরকমই দুজনের প্ল্যান আছে। তো যাই হোক, আপাতত এখন গরম গরম কফি আর বিস্কুট খাই, আর সাথে অল্প একটু নিমকি দিয়ে মুড়ি নিয়ে নেবো ভাবছি, কারণ এরপরে আবার কখন খাবো না খাবো, এমনি অনেকটা বেলা হয়ে গেছে। থাক, আমাদের এমনি সকালে খাওয়া অভ্যাস, তাই ভাবছি এই মানে চায়ের বদলে কফি আর কফির সাথে মুড়ি বিস্কুট করে খেয়ে নেবো দুজনে। আর সত্যি কথা বলতে বাড়িতে পুরুষ মানুষ না থাকলে যেন কী রান্না করি কী রান্না করি, বা যা হোক কিছু আছে আমরা দুজনে খেয়ে নেবো, মেয়েরা এরকমই হয় তাই না? চলুন।
সকাল সকাল তো একটু চা কফি মুড়ি টিফিন করে নিয়েছি, এবারে তো দুপুরের খাবার কিছু বানাতে হবে। তো আজকে আর ওর বাবা যেহেতু বাড়িতে নেই সেজন্য আর ভাত বানাবো না।
তো ভাত বানাবো না তো কী হয়েছে, তার জন্য কি খাবো না? এই দেখুন পাস্তা বসিয়ে দিয়েছি। আর ওই বললো আমি খাবো না, ভাত বানাতে হবে না, নিরামিষ খেতে ভালো লাগছে না, তো সেই জন্য পাস্তা বানিয়ে নিচ্ছি, দুজনে খাবো। আর তার সাথে একটু আলু ভেজে নেব। তো আলুটা আমি কেটে জলে ভিজিয়ে রেখেছি জানেন, আলুটা একটু ভালো মানে আটাটা ছেড়ে যাবে। আর একদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি, এটা আমি স্নান করবো এখন, বড্ড ঠান্ডা জানেন। আর এখন বাজে প্রায় সাড়ে দশটার মতো, না স্নানটা করে নিলে পুজো করতে আজকে একটু অনেকটা সময় মানে আমার দেরি হয়, তো আজ যেহেতু লক্ষ্মী পুজো। তো আরোই দেখছি এখন খাওয়া দাওয়ার পরে একটু ড্রয়িং নিয়ে বসেছে, দেখুন সামনেই ওর ড্রয়িংয়ের পরীক্ষা আছে, তো স্যার ওই জন্য প্র্যাকটিস করতে দিয়েছি, গাছ লাগানো এরকম একটা কিছু আঁকছে ও, মানে দুজন গাছ লাগাচ্ছে। তো আমি এদিকে স্নান টান সেরেই পুজোয় বসে গেছি। আর আজকে পেতলের বাসনগুলো সুন্দর করে মেজেছি জানেন, ওই জন্য এত চকচক করছে আর এত ভালো লাগছে কি বলবো আপনাদের। তো বাড়িতে একটা কমলা লেবু ছিল, কমলা লেবুটা দিয়েই ভোগ দিয়ে দিচ্ছি। তো সাথে তো নকুলদানা আছেই, আর বাড়ির পুরুষ মানুষ বাড়িতে নেই তাই জন্য সন্দেশও নেই। যাই হোক আজকে এই দিয়েই পুজো দিচ্ছি। আর গতকাল কাকিমার থেকে একটু ফুল নিয়েছিলাম, আজকে মালা টালা কিছু নেওয়া হয়নি, আজকে শুধু ঝরা ফুল দিয়েই পুজো করব।
তো একটু এই গাঁদা ফুল দিয়ে মানে সাজিয়ে যেটা নিয়ে আমি সাজিয়ে নিচ্ছি আপাতত। চন্দন ঘষা হয়ে গেছে, ঠাকুরকে লাগানো হয়ে গেছে, আর সিঁদুরও আমি পরিয়ে দিয়েছি। আর এদিকে আমি আলপনাটাও দিয়ে নিয়েছি আগে, মানে একটু আগে দিয়েছি যাতে একটু শুকিয়ে যায়। তো তারপরেই আমি পুজোয় বসেছি। তো একটু ধুনো ধরিয়ে নিলাম, আর এবারে পুজোটার আরতি আর আমি শুরু করে দেব। চলুন, মোটামুটি আমার ঠাকুরকে ফুল দিয়ে সাজানো কমপ্লিট হয়ে গেছে। বেশি ফুল তো নেই, তাই এমনি টুকটাক করে সাজিয়ে নিয়েছি। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। শঙ্খ বাজিয়ে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারই ঘরে থাকো আলো করে। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারই ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। আলপনা দিয়ে তোমার সাজিয়ে দিলাম ঘট, আমের পল্লব দিলাম জল ভরা ঘট। পান সুপারি দিলাম তোমায় দু হাত ভরে, ধন ধান্যে রাখো আমারই ঘরে। পান সুপারি দিলাম তোমায় দু হাত ভরে, ধন ধান্যে থাকো আমারই ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। জয় মা কমলার জয়, জয় মা কমলার জয়, জয় মা কমলার জয়। তো আমার আরতি মোটামুটি কমপ্লিট হলো। এবারে আমি যেটা করি, পাঁচালি, আমি একটু পাঁচালিটা পড়ে নিই। তো এখন কি পৌষ মাস, পৌষ মাসের পাঁচালিটা পড়বো। কিন্তু তারও আগে আমি এই ধুনোটা ঘরের মধ্যে বাইরে মানে চারিদিকে একটু দেখিয়ে আসবো। চলুন, বাইরে ঘরে যেখানে ঠাকুরের ছবি আছে সেই জায়গাগুলোতে একটু দেখিয়ে আসবো। অবশ্য আমি আলমারিতেও দেখাই জানেন।
তো যাই হোক, এটা আমার প্রতিকার বৃহস্পতিবারের নিয়ম, তো আমি এগুলো করি, তো করলাম। এরপরে পাঁচালিটা পড়বো।
বিধবা ব্রাহ্মণী পাঁচ পুত্র একে কন্যা অতি অভাগিনী, ধান্যবাণী বহু কষ্টে আহার যোগায়, কন্যা বলে চলো যাই মামারও আলয়। কন্যা বাক্য শুনি মাতা ভাত গিয়ে গেল, ব্রাহ্মণীরে দেখি ভাজ বিরক্ত হইল। ব্রাহ্মণী ভাজিরে বলে খেতে নাহি পায়, সে কারণে আসিয়াছি তোমাদেরও ঠাঁই। ননদ শুনিয়া বলে খাটিবে। জয় মা, হরি বল হরি, হরি বল হরি, হরি বল হরি।
তো সকালের কফি, মুড়ি, নিমকি হজম হয়ে গেছে। তো দুপুরবেলা আবার খাবার নিয়ে বসে পড়লাম। একটু শসা কুচিয়ে নিয়েছি, পাস্তাতে দিয়েছি, আর আমার খুব শসা খেতে ভালো লাগে। আর তার মধ্যে একটু সস দিয়ে নিলাম। আর আর এর জন্য বার করেছি, কিন্তু ও আবার শসা খাবে না, ওর জন্য শুধু পাস্তা, আলু ভাজা, সস। তবে আজকে কিন্তু পাস্তার মশলা ইউজ করিনি, একটু বিন নুন ছড়িয়ে দিয়েছি ওপর দিয়ে, আর গোলমরিচ ছড়িয়ে দিয়েছি। আর তবে আমার প্রচণ্ড ভালো লাগে খেতে পাস্তা। তবে এটা যদি একটু গ্রেভি করে বানানো যেত, পেঁয়াজ টিয়াজ দিয়ে ক্যাপসিকাম দিয়ে, তাহলে আরও ভালো লাগতো। কিন্তু আজকে নিরামিষ কিছু করানো, এরকমই খেতে হবে। তো যাই হোক, আমরা দুজনেই খুবই পছন্দ করি। আর লেবুর দানা পড়েছে একটা, জানেন, ফেলে দিই। ওদিকে আরও এটা স্নান হয়ে গেছে।
চলুন এই রোদ্দুরটার মধ্যে বসে বসে খাই। আর ওই তো শশা খাবে না, ওই জন্য আর ওই জন্য শুধু সস দিয়ে আর আলু ভাজা দিয়ে মাখিয়ে রাখলাম। আর আমারটা এই যে, আমি একটু শশা নেব নিয়েছি আর কি, ভালো লাগে। একটা কাঁচা লঙ্কা নিয়েছি, চলুন খেয়ে নিই।
তারপরে একটু রেস্ট নিয়েই বিকাল বিকাল বেরিয়ে পড়লাম আর ওই কম্পিউটার ক্লাসে। তো আজকে জানেন আজকে বৃহস্পতিবার, তো যাই হোক আজকে কম্পিউটার আছে, দুজনে যাচ্ছি। সন্ধ্যাবেলা বাড়ি ফিরে সন্ধ্যা দেখি আবার খাবার দাবার বানাবো। তো ফ্রেন্ডস, আজ এই ভিডিওটা এখানে শেষ করছি। আগামীকাল নতুন ব্লগে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা।